তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে নাগরিক টিভি এবং টফি অ্যাপ। আইপিএলে প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ আটটায়। ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে জি টিভি ও স্পোর্টস। ব্র্যান্ডন কিংকে অধিনায়ক করে প্রোটিয়াদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। লঙ্কা প্রিমিয়ার লিগের এলপিএল প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আজ। তার আগে গতকাল এলপিএলে সরাসরি চুক্তি এবং ধরে রাখা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড এসএলসি। এই তালিকায় রয়েছেন বাংলাদেশের বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমান। তাকে ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে এলপিএলের দল ডাম্বুলা থান্ডার্স। এছাড়া বাংলাদেশ থেকে এবার এই টুর্নামেন্টের খেলোয়াড় নিলামে নাম নিবন্ধন করিয়েছেন মুশফিকুর রহিম, তামিম ইকবাল, নাজমুল হোসেন ও তাসকিন আহমেদ। জুলাই শুরু হবে এলপিএলের নতুন মৌসুম। দুপুর সাড়ে বারোটায় নিলামটি সরাসরি সম্প্রচার করবে স্টার স্পোর্টস।